আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ফার্স্টেই ভাত বসিয়ে দিয়েছি। তারপর ভাবলাম যে টুকটাক যে কাজগুলো আছে সেগুলো এক এক করে করে ফেলি। তো এখন হচ্ছে আমি মাছের খাবারগুলো দিয়ে দিলাম। মাছের খাবার দিয়ে ভাবলাম যে একুরিয়ামটা একটু ক্লিন করে ফেলি, অনেক দিন হলো পরিষ্কার করা হয় না। আর আমার রুমের যে গাছগুলো আছে সে গাছগুলোরও আজকে যত্ন নিব। আর এই তো দেখুন আমার ছোট্ট সোনামণি গাছে পানি দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমি দরজার পাশে এই দুইটা গাছ রেখেছি। আমার কাছে গাছ বুনতে অনেক অনেক ভালো লাগে, যতটুকু পারি চেষ্টা করি গাছ বোনার এবং গাছের যত্ন নেওয়ার। এই তো দেখতেই পারছেন যে আরিয়ান প্রত্যেকটা গাছে পানি দিয়ে দিল। আর এই তো এই যে এই জিনিসটা নিয়ে আসা হয়েছে, আপনাদের এলাকায় কে কী বলেন আমাকে কমেন্টে জানাতে পারেন। আমরা এগুলাকে কানজাইল বলি। আর এখানে কিছু বড়া তৈরি করে ফেললাম আর বেগুন ভর্তা। তো সকাল সকাল মজাদার খাবার দিয়ে আজকে ভাত খাবো। বেগুন ভর্তা, বড়া এ ধরনের খাবার আমার অনেক বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে আরিয়ানকে ফিডার দিয়ে দিব। তো দেখুন কেউই ঘুম থেকে ওঠেনি, আরিয়ানকে ফিডার দিয়ে দিলাম। ফিডার খাওয়িয়ে ওকে হচ্ছে স্কুলের জন্য রেডি করিয়ে দিবে ওর বাবা। আলহামদুলিল্লাহ আরিয়ানের আব্বু আমাকে অনেক অনেক সাপোর্ট করে, অনেক হেল্প করে। ও না থাকলে আসলে আমি আমার সংসারটাকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারতাম না। আর এই তো এই যে আমার গাছগুলোর পাতা একদম মরে যাচ্ছে, ভাবলাম যে একটু ক্লিন করে ফেলি। আর এই যে এখন হচ্ছে এই সব গাছে আমি পানি দিয়ে দিব। মোটামুটি আমার রুমে অনেক ধরনের গাছই আছে। নেক্সট ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে আমার বাসায় কি কি গাছ আমি লাগিয়েছি। আর ঘর গুছাতে, ঘর সাজাতে আমার অনেক বেশি ভালো লাগে। আমার যতটুকু সামর্থ্য সে অনুযায়ী আমি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে আমার সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমার বাচ্চাটাকে নিয়ে আমি স্কুলে যাচ্ছি। আরিয়ানের আব্বু বলেছিল যে তুমি আজকে অনেক কাজ করছো, আমি নিয়ে যাই, তোমার যেতে হবে না। কিন্তু আমি বললাম যে না, আমিই নিয়ে যাব, সমস্যা নেই, তুমি অফিসে চলে যেও। তো এই তো এটা হচ্ছে রাতের ভিউ। রাতে আমি বেশি করে রান্নাবান্না করে রাখছি। আর ডিমের কোরমা আমার হাজব্যান্ড, আমার আরিয়ান বাচ্চাটা অনেক বেশি পছন্দ করে। বেশি বেশি রান্না করে আমি ফ্রিজে রেখে দেই, যখন আমার ইচ্ছা করে আমি বের করে গরম করে খেয়ে ফেলি। আর একটু সেমাইও রান্না করেছি, পোলাও বেশি করে রান্না করেছি, রাইস, ভেজিটেবল রাইস রান্না করব, তারপর নিজেরাও খাবো। আর এখন হচ্ছে এটা সন্ধ্যার পরের ভিউ। আমার হাজব্যান্ড আইসক্রিম নিয়ে আসছে। আমি আইসক্রিম খেতে খুব বেশি পছন্দ করি, এখন আমি আইসক্রিম খাবো। বারান্দায় বসে বসে আইসক্রিম খাচ্ছি আর বাহিরের ভিউ দেখছি। এটা হচ্ছে আমার বারান্দার থেকে ভিউ, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।